Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। তো গুড মর্নিং তো বললাম, তো রাত্রিবেলার জন্য রান্না হচ্ছে, মানে ডিনারের জন্য ব্যবস্থা হচ্ছে। তো বানানো হচ্ছে ঘুগনি আর তার সাথে রুটি। তো হাজব্যান্ডকে বললাম কি খাবে, লুচি পরোটা? বললো না, রুটিই খাবো। তো ঘুগনির জন্য মটর আর চানা ছোলা, যেটা চানা, কাবলি চানা বলা হয়, তো সেটা ভিজিয়ে রেখেছি। আর শুধু মটর দিয়ে ঘুগনি খেতে ভালো লাগে, কিন্তু শুধু চানাটা দিয়ে মানে কাবলি ছোলাটা দিয়ে ঘুগনি বানালে সেটা যেন না গ্রেভি ব্যাপারটা আসে না। হ্যাঁ, আলু দিলে তার সাথে একটা গ্রেভি ব্যাপার আসে, তো তাই জন্য মটর আর ছোলা একসাথে মিক্স করেই ওটা বানাই। আর আজকে ভাবছি অনেক দিন বাদে একটু আলু দিয়ে ঘুগনি খাবো, তাই জন্য একটু জিরে তেজপাতা ফোড়ন দিলাম, আলু দিলাম। আর আলুটা অনেক আগে যখন ঘুগনি বানাতাম আলু দিতাম, তো অনেক বছর হয়ে গেছে আর আলুটা ছাড়াই বানাই। আর এখনই শর্টকাট রান্না করছি, তো আলুটা দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে এর মধ্যে সমস্ত কিছু দিয়ে দেবো, মানে কাঁচা লঙ্কা, টমেটো, আদা গ্রেট করে রেখেছি, আর হচ্ছে সাদা জিরে, তেজপাতা তো দিয়েছি, সাদা জিরেও দিয়েছি ফোড়নে, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর রোস্টেড জিরা গুঁড়ো, কাশ্মীরি মির্চ, হলুদ, একটু ধনে গুঁড়ো, আর একটু দিয়েছি হিং। দিয়ে এটা ভালো করে এখন কষাবো। কষিয়ে এর মধ্যে মটরটা দিয়ে দেবো, লবণ দেবো, হলুদ দেবো, আর দিয়ে বেশি নাড়াচাড়া দেবো না। তারপর কয়েকটা সিটি দিলেই, দুটো সিটি দিলেই ঘুগনি কমপ্লিট। আর আগে আগে কি করতাম, সেই কড়ার মধ্যে এরকম মশলা করতাম, করে আবার মানে প্রেশার কুকারে আলাদা করে সেদ্ধ করে আবার মশলাটা কষানো হতো কড়াতে, সেই দুটো জিনিস লাগতো। তো ওই আমি বেশ অনেক বছর ধরেই এখন দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। তো ওই জন্য ফাঁকিবাজি একটা রান্না, তো সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। একেবারে মিক্স করে সমস্ত মশলা টশলা কষিয়ে মটর টটর দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন দিলাম একটু ধনে গুঁড়ো, আর সমস্ত কিছু দিয়ে একেবারে প্রেশার কুকারে সিটি দিয়ে দিই, ব্যাস কোনো রকম অসুবিধা হয় না, চটপট করে তাড়াতাড়ি করে ঘুগনিটা হয়ে যায়। মানে যেটা বলা যায় এক ফোড়নেই ঘুগনি, এক সোমবারে ঘুগনি, যেরকম এক সোমবারে ডাল বা এক ফোড়নে ডাল ফোড়ন টোড়ন দিয়ে বসিয়ে দেওয়া হয়, তো সেরকমই। এতে গ্যাসটাও বাঁচে, সাশ্রয় হয়। তো দেখো এখানে প্রথমে আমি মটর আর ছোলাটাকে না বেশ কয়েকবার জলে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে তারপর ভালো জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জলটা শুধুই দিলাম। অনেক সময় জলটা একটু শেষের দিকে দিই, শুধু মটর আর ছোলাটা আগে দিয়ে নাড়াচাড়া দিই, তো আজকে সব একসাথে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে সমস্ত কিছু একসাথে দিয়ে ব্যাস সিটি দিয়ে দিলাম। এটা কয়েকটা দুটোর মতো সিটি পড়লে তারপর নামিয়ে রেখে দেবো। তারপরে যা হবে মানে একটা সিটি পড়বে আর একটা শিশি শিশি করবে দুটো, মানে তারপর রেখে দিলে ব্যাস সেদ্ধ। তাই এটা ঘন হয়ে বসে গেছিলো, আমি আবার একটু গরম জল দিয়ে এটা একটু বাড়িয়ে নিলাম। আর রাতে হচ্ছে ঘুগনি আর রুটি বললাম। তো প্রথমে না একটু পাতলা পাতলা করে একটা ইউটিউবের একটা ভিডিও দেখেছিলাম, সেই কাগজের মতো পাতলা করে রুটি, কাগজের মতো, রুমালের মতো বলা যায়, একদম পাতলা পাতলা। কিন্তু আমার হাজব্যান্ডের ঠিক ওটাতে পড়তা হবে না। তো তিনজনের জন্য তিনটে বানিয়েছিলাম, দেখো হালকা হালকা পাতলা করে। আমার তো খেতে ভালো লেগেছে, কিন্তু আমার হাজব্যান্ডের চলবে না, মানে সেটা ওর 5টা কি 6টার জায়গায় চলবে। তো আমার বোনপো এসেছে, বোনপো আর আমার হাজব্যান্ডের জন্য বেড়ে নিলাম, আর আমার বোনপোর জন্য পেঁয়াজ দিয়ে, আর আমাদের জন্য এমনি, আর সাথে মিষ্টি।